ঘরের মধ্যে ছেলে মেয়ে দুইটা নিয়ে কি করতেছি কেউ দেখতো না। তো দিন শেষে সেই আমার দিকেই দোষটা আসে যে আমি হচ্ছে কারোর সাথে কথা বলি না, কারোর সাথে মিশি না, আমি হাসি না। আসলে হাসিটা আমার আসবে কোত্থেকে? আমার লাইফে যেগুলো ঘটতেছিল এগুলা নিয়ে আমি হাসতে পারতাম না, সত্যি কথা যেটা, আমার হাসি বেরোইতো না। এখন তো দিব্যি হাসাহাসি করতেছি, সময় কাটাইতেছি, এখানে যেতেছি ওখানে যেতেছি, খুব মজা করতেছি, আমার দিনগুলো খুব ভালো কাটতেছে। যাই হোক, অনেক কথা বললাম, আমার ছেলে কান্না করতেছে। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। কি মা, কি বাবা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আসলে আজকে একটু লেট করে রান্না করছি, কারণ কালকের খাবার দাবার অনেক রয়ে গেছিলো, আর এমনিতেও তো আমি অনেক খাবার দাবার রান্না করছিলাম, আর এজন্য মিমাপুকে অনেক বেশি বেশি দিয়ে দিছিলাম। আর যে খাবারগুলো ছিল সেগুলো হচ্ছে মা আর বাবা খাইলে হয়তো ওরকম থাকতো না। আমি রাতে খাইছি, সকালে খাইছি, দুপুরেও খাইছি, তারপরেও অনেক খাবার রয়ে গেছে। এরপরে একটু দুপুরবেলা একটু মাংস ভাজছি, আর হচ্ছে অল্প একটু সাদা ভাত রাঁধছি। আমি পোলাও ভাত অনেকটা খাই না, অত একটা পছন্দ করি না বলা যায়। যাই হোক, রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, ছেলে মেয়েকে নিয়ে সময় কেটে গেছে। সব সময় আর কি সংসারের কাজকর্ম করতে গেলে ওরকম করে ভিডিও করা হয় না। আজকে আর কি তেমন একটা ভালো লাগে নাই, সকাল থেকে অনেক কাজ করছি, ঘর মুছছি, ঝাড়ু ঠাড়ু দিছি, অনেকগুলো থালা বাসন ছিল সেগুলা ধুইছি, এরপর অনেকগুলো কাপড় কাচছি, প্লাস ছেলে মেয়েকে গোসল করায় ঘুম পাড়াইছি, আমি নিজে গোসল করছি, রান্না বান্না করছি। একটু ঝামেলা বেশি গেছে এই জন্য। আর প্রচুর গরম আজকে, সত্যি কথা যেটা, এত গরম, গরমের জন্য হচ্ছে আমার মেয়েটা একটু পর পর হচ্ছে কান্না করে, ওর মানে ভালো লাগতেছিল না মনে হয়, এরকম মনে হয়েছে আমার কাছে। আর আমার ছেলেটাও ঘুমাইতেছিল না, তারপরও ও তো আর মানে কান্নাকাটি করে না, আমার ছেলে খেলাধুলা করে। চেষ্টা করছি ঘুম পাড়ানোর জন্য, সেই ঘুমাইতে ঘুমাইতে হচ্ছে একটার পরে যা ঘুমাইছে। অনেক কষ্ট হয়েছে আজকের দিনটা, এই জন্য সংসারের কাজকর্ম ওরকম করে আপনাদের শেয়ার করা হয়নি। যাই হোক, কিছু কথা আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যেগুলা ওরকম করে ভিডিওতে আমার শেয়ার করা হয় না আপনাদের মাঝে।
তো আমার হাজব্যান্ড কিন্তু আমার ছেলে মেয়েকে দেখতে আসছে, এটা নিয়ে অনেক অনেক কিছু বলছেন। ঠিকই তো দরজা খুলে দিছেন, এই সেই হ্যান ত্যান। আচ্ছা, ভিডিওতে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, হয়তো তার ফোনে দেখছেন। এটা হচ্ছে পরে, মানে পরে যখন মানে সে ভিডিও বানাবে, ছাড়বে, এই জন্য মানে বাসায় ঢুকতেছে, সেই ক্ষেত্রে মানে দরজাটা খোলা। তো প্রথম যখন আসে বাড়িতে, প্রথম দিন সে আসছে হচ্ছে অনেক রাতে আসছিল। আমি হচ্ছি প্রায় আমার তার একটু আগে আমার বাড়ি এলে আন্টি আসছে। আন্টি এসে হচ্ছে আমার সাথে একটু সময় দিয়া পরে হচ্ছে রুমে চলে গেছে। আর আমি হচ্ছে ভিডিও এডিট করতেছিলাম, এর মাঝে হচ্ছে দরজা টোকাইতেছিল। পরে দুই তিনবার টোকাইছে। আমি ভাবলাম যে আন্টি তো মাত্রই আসলো, আবার কি আন্টি আসলো? তো গেছি দরজার সামনে, গিয়া হচ্ছে দেখছি কাউকে দেখি না ওরকম কইরা, আর কথাবার্তাও শুনি না আর কি। কান পাইতেছিলাম যে কেউ আছে কিনা বা পাশের দরজারও কেউ হইতে পারে এরকম মনে করছি। এরপর আবারও মানে দরজা টোকা দিছে। আর এত রাতে দরজা কে টোকাইতেছে এরকম আমিও আবার একটু ভয় ভয় কাজ করলো আমার। এরপর তাকায় দেখছি যে রাব্বি আছে। আসলে রাব্বিকে দেখা আমি একটু ভয় পেয়ে গেছি। ওই দিন হলো মেজো আপু একটু অসুস্থ ছিল, ভাবছি যে এত রাতে ও আসছে, মেজো আপুর কি কিছু হইলো কিনা এরকম ভাবতেছিলাম। তো আর কাউকে দেখি নাই। পরে হচ্ছে আমি ওরে মানে বললাম, কে রাব্বি? ও বললো হ্যাঁ। আমি বলছি, ও বলতেছে তাড়াতাড়ি দরজা খুলো, এরকম করে বলছে। পরে আমি আর কি একটু ভয় পেয়ে গেছি যে মানে আপুর কিছু হইলো কিনা। তাড়াতাড়ি করে দরজা খুলছি, খোলার পর হচ্ছে দেখি যে সে হচ্ছে সাইডে দাঁড়ায় রইছে। আমি হচ্ছে দরজাটা মানে ধাক্কা ধাক্কি করছি অনেকক্ষণ। আসলে আমি তো দুইটা লোকের সাথে কখনোই পারবো না দরজার সাথে, আর আমার হাজবেন্ডের সাথে কি আমি দরজাটা ধাক্কা ধাক্কি করে পারবো বলেন? এরপর হচ্ছে রাব্বি সাইড থেকে বলতেছিল যে ভাবি এরকম করো না, মানে মানুষজন দেখলে হয়তো খারাপ বলবো, আসছে ভিতরে যাইতে দাও, ওদেরকে দেখুক চলে যাক। এরপর হচ্ছে ভাবলাম যে যাই হোক, তারপরও জিজ্ঞেস করছি কেন আসছেন এখানে, কি জন্য আসছেন, আসছেন কেন, আমার ছেলে মেয়ে ঘুমায় গেছে, ওদেরকে উঠাবেন না, মাত্রই ঘুম পাড়াইছি এরকম বলতেছিলাম। কিন্তু সে হচ্ছে গিয়া দুইজনকেই উঠে ফেলছে, কুলে নিছে। যাই হোক, প্রথম হচ্ছে মিমাপুর বাসায় গেছিল, গিয়া হচ্ছে মিমাপুকে বলছে বাবু ভাইয়াকে নিয়ে এখানে আসবো। ভাইয়া হচ্ছে একটু বাইরে গেছিল, সেক্ষেত্রে ভাইয়া বলছে আমি এখন আসতে পারতেছি না, একটু লেট হবো। তো লেট হবো দেখে হচ্ছে সে আবারও রাস্তায় রাব্বিকে পাইছে, ওরে হচ্ছে নিয়ে চলে আসছে। যাক, তারপর আমি মেজো আপুকে ফোন দিয়া বললাম যে এমন এমন আপনার ভাই তো আসছে, তাহলে ঠিকানা দিছেন কেন, এটা সেটা কেন বলছেন, আমি তো আপনাদেরকে মানা করছিলাম। আসলে আমি তো বলছি সে যদি মানে সে যে পথে চলতেছে সেই পথ থেকে ফিরে আসে, ভালো হয়ে যায়, আমাদের ভালোবাসতে পারে, আমাদের টান তার মধ্যে থাকে, আমাদের নিয়ে ভালো থাকতে চায়, তাহলে অবশ্যই অ্যাকসেপ্ট করব। তার বাইরে পারবো না যে তার যখন ইচ্ছা হবে সে আসবে আর বাদবাকি টাইমটা সে তার বাড়িতেই ওইভাবে কাটাবে, তাহলে তো সেই বাড়ির মতোই মানে একই অবস্থান, সেটা আর কি আমি মানতে পারবো না।
এরকম কথা হচ্ছে আমার। তো সে আসছে, ছেলে মেয়েকে দেখছে, চলে গেছে। দেন আমাকে কিন্তু ফোন দিয়েও আর জিজ্ঞেস করে নাই যে ছেলে মেয়ের কি অবস্থা, কি খবর, এটা সেটা। আমার ছেলে কান্না করতেছে, মানে আমার দেখতে পাইতেছে না, এই জন্য আমি হচ্ছি ওই রুমে, এই রুমে এখনো ফ্যান লাগাই নাই, আমি এখানে ভিডিও করার জন্য আসছি। আর ওই রুমটাতে হচ্ছে ফ্যান আছে, ওরা হচ্ছে ফ্যানের নিচে বসা করে দিয়েছি। দেখেন কি শুরু করে দিয়েছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো প্রত্যেকটা মানুষই চিন্তা ভাবনা করে এক হয়ে যায় আরেক। আমি কিন্তু কখনোই চিন্তা ভাবনা করি নাই যে রাগ অভিমান করে এইভাবে বাড়ি থেকে চলে আসবো, কিন্তু এটা আসলে দিন দিন এত পরিমাণ একটু বেশি হয়ে যেতেছিল, এজন্য হচ্ছে সবাইকে বলে চলে আসতে বাধ্য হলাম যে আমি এখান থেকে দূরে সরে গেলে হয়তো সেও ভালো থাকবে, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকবো, অন্তত আমি নিঃশ্বাসটা একটু শান্তিতে ফেলতে পারবো, এরকম মনে হয়েছে। যাই হোক, আর কিছু কিছু মানুষ আছে যাদের সাথে মিলেমিশে থাকাটা আসলে সম্ভব না। শোনেন, অনেকে বলে আমি হাসি খুশি থাকি না, কথা কম বলি, মানুষের কাছে যাই না। আমি দুইটা ছেলে মেয়ে নিয়ে ঘরের মধ্যে থাকতাম, প্লাস কাজকর্ম করতাম, আমার সমস্ত কাজই তো ঘরে ছিল। যখন আমার কাজকর্ম শেষ হইতো তখন আমারও তো একটা রেস্টের প্রয়োজন আছে। আমি গোসল শেষ করতাম, খাওয়া দাওয়া করতাম, এরপরে যদি আমি সময় পাইতাম আমার মেয়েটাকে কোলে নিয়ে বাইরে আসতাম। বাইরে এসে হয় মা কিছু করলে ওইখানে বসতাম রান্নাঘরের কাছে, যে মা কি রান্না করে, কি করতেছে না করতেছে। দেন হচ্ছে মানে ওই পাশেও যাইতাম, গিয়া হচ্ছে দেখতাম যে ভাইয়াদের বিল্ডিংয়ের কাজ কতটুকু হয়েছে, কি করতেছে না করতেছে। সারাদিনে কিন্তু 3-4 বার আমি ঘর থেকে বেরোইয়া মানে অন্যদের কাছে গিয়া সময় দিতাম যে দেখি তারা কি করতেছে, তারা কোথায় কি করতেছে না করতেছে। আর আমার হাজব্যান্ড যে কাজ বলতে কি, যে ব্যবহার, যে বিহেভগুলো তার কাছ থেকে পাইতাম, সেক্ষেত্রে আমার হাসি আসতো না। সত্যি কথা যেটা, আমার হাসি আসতো না, আমার হাসতেও কষ্ট লাগতো যে একটা মানুষের সাথে থাকি, তার সাথে আমার ছেলে কান্না করতেছে। যাই হোক, এই জন্য হচ্ছে ওরকম করে হাসি খুশি থাকতাম না, আর কারোর সাথে তেমন একটা কথা বলতাম না। কিন্তু আমি যখন সময় পেতাম তখন তাদের কাছে যাইতাম, যাইয়া একটু দাঁড়াইতাম, একটু কথা বলতাম, আবার চলে আসতাম। কিন্তু আমি যে সারাক্ষণ ঘরের ভিতরে দুইটা ছেলে মেয়ে নিয়ে থাকতাম, কেউ কিন্তু কখনো আমার ধারে কাছে গিয়েও একটু দেখতো না যে আমি কি করতেছি, আসলে ঘরের মধ্যে ছেলে মেয়ে দুইটা নিয়ে কি করতেছি, কেউ দেখতো না। তো দিন শেষে সেই আমার দিকেই দোষটা আসে যে আমি হচ্ছে কারোর সাথে কথা বলি না, কারোর সাথে মিশি না, আমি হাসি না। আসলে হাসিটা আমার আসবে কোত্থেকে? আমার লাইফে যেগুলো ঘটতেছিল এগুলা নিয়ে আমি হাসতে পারতাম না, সত্যি কথা যেটা, আমার হাসি বেরোইতো না। এখন তো দিব্যি হাসাহাসি করতেছি, সময় কাটাইতেছি, এখানে যেতেছি ওখানে যেতেছি, খুব মজা করতেছি, আমার দিনগুলো খুব ভালো কাটতেছে। যাই হোক, অনেক কথা বললাম, আমার ছেলে কান্না করতেছে।
চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
তো এই যে এখানে পেঁয়াজ মরিচ ভাজতাছি। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। এখানে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিছি। আর এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিতেছি, বাকিটা লাগলে হচ্ছে পরে দিব। তো এই যে আমি হচ্ছে এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নেব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মরিচ দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এই যে মামা দারচিনি এলাচ আরো আগেই দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। এই পানিটাতে হচ্ছে ভালো করে মশলাটা আমি কষাই নেব। তো এই দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়া দিচ্ছে। আমি এখন মাংসটা দিয়ে দেব। আমার ছেলে আইছে, আমার ছেলের তো আলু ছাড়া চলেই না, এই জন্য মাংসের সাথে আলু দিয়ে দিছি। তার আলু না হলে হয় না। তো আলুটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার ছেলে আলু অনেক বেশি পছন্দ করে, আমিও আলুটা একটু বেশি পছন্দ করি এই জন্য। তো এই যে এখন এটাকে হচ্ছে কিছু সময় ভালো করে কষাই নেব। হইতে থাকো, আমি বাদ বাকি কাজ করব। দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে দেব।
এই যে জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। বুঝি না, 10টা বাজে পড়াইছি।